Welcome students. গত 13.3,2025 তারিখে West Bengal Council of Higher Secondary Education থেকে একটি গুরুত্বপূর্ণ notification প্রকাশিত হয়েছে। এই notification টাতে যেটা বলা আছে যে class 12-এর 2025-26 সেশনের semester 3-র ক্লাস শুরু হয়ে যাচ্ছে কিন্তু ফার্স্ট উইক অফ april 2025 থেকে। এবং এই notification এ আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলা আছে, class 11-এর সমস্ত স্টুডেন্ট প্রভিশনালি semester 3-র ক্লাস অ্যাটেন্ড করতে পারবে এবং তারপর রেজাল্ট যখন বেরোবে তখন যদি দেখা যায় যে কোনো স্টুডেন্ট semester 1-এর সাপ্লি ছিল সেটাতেও পাস করতে পারলো না, semester 2-তে ফেল করেছে, তাহলে কিন্তু তাকে স্টপ করে দেওয়া হবে ওই semester 3-র ক্লাস থেকে এবং সেই স্টুডেন্ট আবার অ্যাডমিশান হবে class 11-এ এবং তাকে আবার semester 1 এবং semester 2 কমপ্লিট করে তাকে আবার class 12-এ ভর্তি হতে হবে। এই notification টা তোমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। তাহলে তোমরা সবাই বুঝতে পারলে যে april থেকে ক্লাস শুরু হচ্ছে, তোমরা সেই ক্লাসের জন্য প্রিপারেশান নাও। Thank you.